আরো সহজ কিছু সুবিধা থাকতেছে ভাই, মাত্র একটা এনআইডি কার্ড দিয়ে এই ঈদ উপলক্ষে আমরাই ফার্স্ট টাইম এই দিতেছি। এর থেকে সুবিধা আর কখনো ইনফিনিক্স দেয় নাই।
মানে শুধু এনআইডি কার্ড দিয়ে কিস্তি,
শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে এবং কি সর্বস্তরের লোকজন আপনার নিতে পারবে, যিনি রিক্সা চালায়, যিনি আপনার ভ্যান চালায়, যিনি আপনার সবজি বিক্রেতা, সবাই সর্বস্তরের লোকজন, যিনি ফুটে ব্যবসা করে, মানে ক্ষুদ্র ব্যবসায়ী এক কথা বলা যায়, সর্বস্তরের লোকজন এবং কি যিনি ঘরে গৃহিণী সেও নিতে পারবে কোনো ধরনের সমস্যা ছাড়া।
সবাই কিস্তির মাধ্যমে নিতে পারবে, সবাই নিতে পারবে।
ইনফিনিক্স দিতেছে ক্যাশব্যাক অফার আপ টু 5000 টাকা, নয়তো ফোনের সাথে ফোন জিতে যাওয়ার সুবিধা, কিংবা কক্সবাজার কাপল ট্যুর, আপনি আপনার পছন্দের মানুষকে নিয়ে আপনি কক্সবাজার চলে যেতে পারবেন আমাদের ফোন কিনে লটারির মাধ্যমে, রাইট।
আচ্ছা আচ্ছা, এটা তো পাবে লটারির মাধ্যমে যে কোনো একটা। আর নিশ্চিত কি কি গিফট থাকবে?
নিশ্চিত যে গিফটগুলো থাকবে সেটা হলো একটা টি শার্ট। দেখেন ভাই, ঈদ উপলক্ষে আমাদের এই যে আমার শরীরের যে টি শার্টটা দেখতেছেন গার সাথে, এই টি শার্টটা আপনি পেয়ে যাবেন। এবং কি আমাদের এই যে প্রিমিয়াম একটা আপনার সেলফি স্টিক, এই যে দেখেন সেলফি স্টিকটা, আইফোনের বাডস, এরপর এটার সাথে থাকতেছে আপনার দেখেন যদি আপনি ওয়্যারলেস, এটা কিন্তু power bank, wireless power bank আপনি চাইলে নিতে পারবেন।
হুম হুম ওকে।
যদি আপনার কোনো কারণে এই জিনিসগুলো নিতে না ভালো লাগে, আপনি চাইলে আমাদের আরও অপশন আছে, ওগুলো পাবেন। ব্যাগ, মা বা ওটিজি, পাপ সকেট, এগুলো তো শিওর শট। তার টোটালি আমরা hot 50 pro plus সাথে আপনার 10টা গিফট আইটেম একেবারে নিশ্চিত দিয়ে দিতে আসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, এখন কিন্তু রমজান মাস, অনেকেই কিন্তু ঈদের শপিং করে টাকা ফুরিয়ে গেছে। অনেকেই চিন্তা করছেন ভাই একটা ফোন কেনা খুবই দরকার, কিভাবে কিনবো চিন্তা করছি। এখন কিন্তু কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন এবং কিস্তির সুবিধা কিন্তু আরো সহজ এখন হয়ে গেছে। জাস্ট সামান্য কিছু ডকুমেন্ট, যেমন ধরেন আপনার এনআইডি কার্ড দিয়েই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে যে কোনো স্তরের লোকেরাই কিন্তু আপনারা কিস্তির সুবিধাটা নিতে পারবেন।
হ্যাঁ, এনআইডি কার্ড দিয়ে এখন নেওয়া যাচ্ছে, রাইট।
আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। শপের নাম হচ্ছে Mobile Touch-03। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ গিফটের অফার রয়েছে। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে কিছু প্রোডাক্টে, গিফট আছে, কিস্তির সুবিধা আছে, সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন একটি শোরুমের মধ্যে। মোবাইল টাচ 3-তে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রবিউল ভাইকে। ভাইয়া, অনেক অফারের কথা শুনে দ্রুত চলে আসলাম আপনাদের শোরুমে। ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত অফারটা থাকবে তো?
ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে। আর এখন মাত্র আপনি এনআইডি কার্ড দিয়ে সর্বস্তরের লোকজনকে কিন্তু আমাদের ইনফিনিক্স সহজ কিস্তি প্রোভাইড করতেছে।
আচ্ছা,
আপনার মনে করেন এখন যিনি বাসাতে হাউস ওয়াইফ, গৃহিণী, সেও ফোন নিতে পারবে।
সবাই নিতে পারবে।
আপনি মনে করেন ফুটে যে ব্যবসা করবে সেও নিতে পারবে। এই অফারটা শুধুমাত্র লিমিটেড সময়ের জন্য, মাত্র ঈদ উপলক্ষে এই অফারটা দেয়া।
ওকে, আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো ভাইয়া।
শুরুতে লোকেশনটা যদি বলি, ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে দেখবেন সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের অফিসিয়াল আউটলেটটা।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো রবিউল ভাই, আজকে আমাদেরকে শুরুতে কোন ফোন দেখাচ্ছেন?
শুরুতে যে ডিভাইসটা দেখাচ্ছে, যে দেখেন ভাই, শুরুতে তো এটা দেখাতেই হবে, কারণ মার্কেটে সব থেকে তাক লাগানো ডিভাইসই তো এটা।
ভাই এটা অস্থির ফোন ভাই।
লুকিং এর দিক থেকে বলেন, স্লিমের দিক থেকে বলেন, কনফিগারের দিক থেকে বলেন, এর থেকে ভরপুর কনফিগার, এর থেকে ভালো লুকিং ডিভাইস এখনো পর্যন্ত অন্য কোনো ব্র্যান্ড দিতেছে না।
হুম
এইটা হলো আমাদের hot 50 pro plus। দেখতে যেরকম চমৎকার তেমনি তার পারফরমেন্স এবং কি কমফোর্ট জোন একটা বিষয় থাকে, যেটা আপনি এই ফোনটার ভিতরে পেয়ে যাবেন। মাত্র 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের hot 50 pro plus, এবং কি 3D কার্ভের পাশাপাশি 33 ওয়াটের fast charger, JBL sound speaker.
আমাদের এই ফোনটাতে মাত্র আপনি 23,999 টাকায় তিনটে কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসটা যারা আমাদের সহজ কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 5,977 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন।
মানে 5,977 টাকা দিলে এই প্রিমিয়াম ফোনটা নিজের হয়ে যাবে, বাকি টাকা 6 মাসের কিস্তি।
কোনো ধরনের প্রিমিয়াম ফোনটা নিয়ে যেতে পারবে কোনো ধরনের হ্যাসেল ছাড়া। 6 মাসে 4 মাসে আপনি যেভাবে নিতে চান আপনি নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের
আচ্ছা, কিস্তির টাকা কি ভাই আপনার দোকানে এসে দিতে হবে নাকি
আমাদের দোকানে আসার দরকার নাই ভাই। আপনি যে প্রান্তে থাকেন না কেন আপনার ফোনে আমরা অ্যাপস লগ ইন করে দেবো, আপনি ওখান থেকে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, ঘরে বসে টাকা পরিশোধ করবেন বিকাশের মাধ্যমে।
ঘরে বসেই টাকা পরিশোধ করতে পারবেন বিকাশের মাধ্যমে?
এই বিকাশ তো সবাই ইউজ করে এখন বর্তমান সময়।
ওকে, হ্যাঁ হ্যাঁ সবাই ইউজ করে। ওকে,
আর এই ফোনটা যারা এখন বর্তমানে আমাদের কিস্তি অথবা ক্যাশ টাকা নিবে তাদের জন্য সুবর্ণ একটা অফার আছে, সেটা হলো ঈদ উপলক্ষে ইনফিনিক্স দিতেছে ক্যাশব্যাক অফার আপ টু 5,000 টাকা, নয়তো ফোনের সাথে ফোন জিতে যাওয়ার সুবিধা, কিংবা কক্সবাজার কাপল ট্যুর, আপনি আপনার পছন্দের মানুষকে নিয়ে আপনি কক্সবাজার চলে যেতে পারবেন আমাদের ফোন কিনে লটারির মাধ্যমে, রাইট।
আচ্ছা আচ্ছা, এটা তো পাবে লটারির মাধ্যমে যে কোনো একটা। আর নিশ্চিত কি কি গিফট থাকবে?
নিশ্চিত যে গিফটগুলো থাকবে সেটা হলো একটা টি শার্ট। দেখেন ভাই, ঈদ উপলক্ষে আমাদের এই যে আমার শরীরের যে টি শার্টটা দেখতেছেন গার সাথে, এই টি শার্টটা আপনি পেয়ে যাবেন। এবং কি আমাদের এই যে প্রিমিয়াম একটা আপনার সেলফি স্টিক, এই যে দেখেন সেলফি স্টিকটা, আইফোনের বাডস, এরপর এটার সাথে থাকতেছে আপনার দেখেন যদি আপনি ওয়্যারলেস, এটা কিন্তু power bank, wireless power bank আপনি চাইলে নিতে পারবেন।
হুম হুম, okay,
যদি আপনার কোনো কারণে এই জিনিসগুলো নিতে না ভালো লাগে আপনি চাইলে আমাদের আরও অপশন আছে ওগুলো পাবেন। ব্যাগ, মা বা ওটিজি, পাপ সকেট, এগুলো তো শিওর শট। তার টোটালি আমরা hot 50 pro plus সাথে আপনার 10টা গিফট আইটেম একেবারে নিশ্চিত দিয়ে দিতে আসি।
ওয়াও, চমৎকার।
আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য সুবর্ণ অফার, কিছু না কিছু অবশ্যই সিক্রেট থাকবে, লিমিটেড গিফট অফার থাকবে।
লিমিটেড গিফট অফার তাদের জন্যও থাকবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই চমৎকার প্রিমিয়াম ফোনটা অনেকের কিন্তু ইউজ করার একটা ইচ্ছা, বাট অনেকের পকেটে টাকা নেই। আপনারা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি নিতে পারবেন এবং গিফট অফার সহ যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারিতে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলেও ফোন পাবেন, সাথে গিফট পাবেন, সব কিছুই পেয়ে যাবেন। 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, প্রথম ফোনটা দেখালেন আমাদের রবিউল ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, এর থেকে সুন্দর লুকিং আর এর থেকে স্লিম ফ্ল্যাট ডিসপ্লে এখনো পর্যন্ত আমি মনে করি বাংলাদেশ বাজারে কেউ হয়তো বা নিয়ে আসতে পারে না। Infinix hot 50 pro যে ডিভাইসটা, আপনি শুনে খুশি হবেন যে এই ফোনটার প্রাইস 19,000 টাকা থেকে আরও 1,000 টাকা কমে গেছে, 18,000 টাকা আপনি পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে।
তাই নাকি?
বুঝতে পারতেছেন ভাই?
ওয়াও, অ্যামোলেড ডিসপ্লের ফোন মাত্র 18,000 টাকায়।
অ্যামোলেড ডিসপ্লে ফোন 18,000 টাকা, 33 ওয়াটের charger, dual speaker, Helio G100 processor, মাত্র 6 ন্যানোমিটার। আপনার পছন্দের গেমিং ফোনটা আপনি মাত্র 4,489 টাকায় ডাউন পেমেন্ট দিয়ে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে আমরা বলতে পারি 4,500 টাকা দিলেই ফোনটা নিজের হয়ে যাবে।
4,500 টাকার down payment, AMOLED display, in display fingerprint,
AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone. দেখেন ভিউয়ার্স, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। মাত্র 4,500 টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবেন, 6 মাসের কিস্তি, মাসে মাসে টাকা ঘরে বসেই কিন্তু পরিশোধ করতে পারবেন
ঘরে বসে পরিশোধ করতে পারবেন। যারা ক্যাশ টাকা আমাদের এই ডিভাইসটা পারচেজ করবেন তাদের জন্য রয়েছে আপনার এই যে দেখেন আলট্রা প্রো পডস, এবং কি একেবারে নিশ্চিত শিওর শট ভাই।
নিশ্চিত। ওকে, আর কি দিবেন?
যদি আপনি মনে করেন এটা না নিয়ে যদি স্মার্ট ওয়াচ নিতে চান, আমরা নিশ্চয়ই দিয়ে দিতেছি। আর এর কারণে যদি আপনার যদি এটাও পছন্দ না হয়, আপনি চাইলে আমাদের এই যে দেখেন স্পিকার 3 ইঞ্চি, এটাও আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
স্পিকার, হ্যাঁ,
জেবিএল স্পিকার আছে, আপনার পছন্দ মতো গিফট নিতে পারবেন। এরপর আমাদের আপনার ওয়ালেট আছে, আমাদের আপনার লেনোভো আছে, আপনার মামপট যে চার্জার স্ট্যান্ড, আপনার মনে করেন মোবাইল স্ট্যান্ড, আপনার এই যে ব্যাগ, সব কিছু মিলে টোটালি এই ডিভাইসের সাথে 8টা কি 9টা গিফট আইটেম একেবারে শিওর শট।
নিকবেন আছে, নিশ্চিত থাকবে।
আর যারা মনে করেন আমাদের এই ডিভাইসটা কিস্তি অথবা ক্যাশ টাকা নেবেন, এটা তো কিন্তু আপ টু 5000 টাকা ক্যাশব্যাক আছে।
কি বলেন ভাই,
18,000 টাকা করার পরেও এটাতে আবার ক্যাশব্যাকও দিয়ে দিছে।
মানে ক্যাশব্যাকের একটা লটারি আপনারা পাবেন, সেখানে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত, মানে কিছু না কিছু পাবেনই, মিসিং হবে না,
হ্যাঁ, কিছু না কিছু যদি আপনি টাকার অ্যামাউন্ট না পান, আপনি ফোন পাবেন। ফোন না পাইলে আপনি কক্সবাজার কাপড় ট্যুর পাবেন, অবশ্যই থাকবে ভাই কিছু না কিছু।
ফোন পাবেন। ওরে ভাই, ভাই আমার মনে হয় কি জানেন, ঈদ আচ্ছা কিস্তিতে নিলেও কি অফারটা থাকবে?
কিস্তিতে নিলেও এই অফারটা পাবে, এইটা শুধুমাত্র ঈদের জন্য ভাই,
তাইলে ভাই মানে ঈদের আগে যদি কেউ ফোন না নেয় ভাই, তাহলে ঈদের পরে কিন্তু অফার থাকবে না, মিস করবেন অবশ্যই।
এই অফার থাকবে না, মিস করবে।
চমৎকার, এটা কিন্তু তিনটা কালারে হবে, একটা আমাদের দুইটা কালার দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে গ্রে টাইটেনিয়ামের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি, এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের হট 50 প্রিমিয়াম ডিভাইসটা।
আচ্ছা
দেখেন এইটা মাত্র 17,000 টাকা ছিল, এখন আরও 1000 টাকা ডিসকাউন্টে 16,000 টাকায় আপনি আপনার পছন্দের ফোনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে থাকতেছে 8 GB RAM, 128 GB memory, Helio G100 processor. এটাতে আমাদের থাকতেছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 18 ওয়াটের ফাস্ট চার্জার, NFC supported. এইটার লুকিংটা কিন্তু আপনার আমাদের এই যে হট 50 প্রোর মতনই। হট 50 প্রোতে আপনার জাস্ট একটা কালার আপনার একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে ব্লু কালার, এছাড়া বাকি সেম কালারগুলো এটাতেও থাকতেছে। আর এটা 16,000 টাকায় আপনি যদি ফোনটা নিতে চান, মাত্র 3,900 আপনার 93 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার পছন্দের ফোনটা আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। যারা ক্যাশ টাকা আমাদের এই ফোনটা পারচেস করবে তাদের জন্য দেখেন কি থাকতেছে আপনার, এই যে দেখেন আলট্রা প্রো পডস একেবারে শিওর, একেবারে নিশ্চিত।
নিশ্চিত থাকবে,
এটার সাথে আমাদের সেলফি স্টিকও এই ফার্স্ট টাইম আমি দিয়ে দিচ্ছি, নিশ্চিত, একেবারে একেবারে।
নিশ্চিত থাকবে। এই যে এটা, এই যে এটা লাইট আছে কিন্তু সেলফি স্টিকে, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিবেন সাথে, আর কি দিবেন?
এই যে দেখেন ভাই, ভাই এই যে লাইট জ্বলতেছে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির যে সেলফি স্টিকটা, এটাও আপনি এটার সাথে একেবারে শিওর শট থাকবে। এরপর এটার সাথে ব্যাগ থাকতেছে, এটার সাথে আপনার জেবিএলের স্পিকার আছে, এটার সাথে ওয়ালেট আছে, এটার সাথে আপনার মনে করেন যে মামপট আছে, ব্যাগ, OTG, huge gift offer.
ওকে ভাই, হিউজ গিফটের offer ভাই,
Hot 50, hot 50 pro দুইটার সাথেই মনে করেন। এটার সাথেও আপনার 8টা কি 9টা গিফট আইটেম আমাদের শোরুমের পক্ষ থেকে একেবারে শিওর শট।
ওয়াও। আর কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
কিস্তিতে যদি নেয় মাত্র 3,993 টাকা, একটা ভোটার আইডি কার্ড নিয়ে সর্বস্তরের লোকজন আমাদের এখন এই জায়গা থেকে কিস্তি প্রোভাইড করতেছি।
দেখেন কিস্তির সুবিধা কিন্তু এখন সবাই নিতে পারছে। আগে একটা সময় হতো কি, দেখা যায় একজন রিক্সা চালক ভাই বা একজন দেখা গেছে অন্য পেশার, বা তারা আসলে অনেক সময় ডকুমেন্ট নিয়ে আসতে পারতো না প্রপার।
হ্যাঁ, অন্য পেশার লোকজন নিতে পারতো না। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এখন দেখা গেছে ভোটার আইডি কার্ড তো সবারই আছে, তো এই ধরনের কিছু সামান্য ডকুমেন্ট এবং লাগলে হয়তো বিকাশ এটা লাগতে পারে, হ্যাঁ এই দুইটা হইলে কিন্তু হয়ে যাচ্ছে।
হ্যাঁ বিকাশে একটা ডকুমেন্টস, এটা সবাই পারবে এখন, ঘর ঘর বিকাশ ইউজ করে।
কিস্তির ব্যাপারটা আপনারা নিতে পারবেন।
সামান্য কিছু ডকুমেন্টস, এখন সামান্য বলা চলে না, মাত্র একটা ভোটার আইডি কার্ড, ঠিক আছে।
ওকে
আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনি আপনার পছন্দের ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন। এইটা hot 50
ওকে, আর এটা হচ্ছে হট 50, এবং একটু আগে দেখলাম যেটা hot 50 pro। তো hot 50 এবং hot 50 প্রোর মধ্যে দেখতে কিন্তু ডিজাইনটা একই, বাট এটার মধ্যে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এটার মধ্যে পাচ্ছেন আপনার আইপিএস ডিসপ্লে, এটার মধ্যে ডুয়াল স্টোরেজ স্পিকার, এটার মধ্যে আপনার সিঙ্গেল স্পিকার পাচ্ছেন।
IPS display, single speaker, কিছু এক কনফিগার, সব কিছু সিমিলার, প্রাইসে খালি শুধুমাত্র 2000 টাকা পার্থক্য।
এছাড়া বাকি সব প্রসেসর সেম, জাস্ট প্রাইসের পার্থক্য থাকবে। ওকে,
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, hot 50 i। এই ডিভাইসটা যদি আপনি মনে করেন রিজনেবল প্রাইসের ভিতরে দেখতে চান, আপনি রাফ ইউজ না, এর থেকে যদি ভালোভাবে গেমিং করতে চান তাও আপনি এটাতে করতে পারবেন। কারণ আমাদের এই ডিভাইসটাতে কিন্তু থাকতেছে ডুয়েল স্পিকার, আপনি এটাতে পাচ্ছেন কিন্তু জেবিএল, সরি জেবিএল না, স্টুডিও স্পিকার, এবং কি আমাদের এটাতে অলওয়েজ অন ডিসপ্লে,
হুম হুম স্টোরি স্পিকার, মানে স্টোরি স্পিকার বলতে আমরা কিন্তু দুই পাশে স্পিকার কিন্তু, হ্যাঁ, দুই পাশ থেকে সাউন্ড স্টুডিও ভাবে আসবে।
দুই পাশে স্পিকার। হ্যাঁ হ্যাঁ, Right right.
ওকে,
আপনি যখন একটা ভিডিও দেখবেন তখন কিন্তু দুই মানে বোথ সাইড থেকে আপনি কিন্তু সাউন্ডটা পেয়ে যাবেন।
সাউন্ড আসবে, হ্যাঁ,
এবং কি আমাদের এই একটা ডিভাইস যেটা রিজনেবলের ভিতরে আপনি সোনি আইএমএক্স এর লেন্স পাচ্ছেন 48 মেগাপিক্সেল।
তাই নাকি? ক্যামেরাটা দেখি একটু ভাই, প্রাইস কিন্তু বেশি না, দাম কিন্তু কম।
ক্যামেরাটা দেখেন ভাই, মাত্র 14,000 টাকায় আপনি সোনি আইএমএক্স এর লেন্স পাচ্ছেন। মানে জিনিসটা বিশ্বাস করতে কেমন জানি লাগে যে কিভাবে পসিবল, এটা ইনফিনিক্সে সম্ভব।
আরো ফিচার রয়েছে ভাই এটার মধ্যে, টর্চ লাইট।
এবং কি এইটাতে টর্চ লাইট যে দেখেন, আরেকটা ফিচার দেখাই আপনার।
ভাই এখন তো ঈদের সময় সবাই গ্রামে যাবে, প্রয়োজন হবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, গ্রামে যাবে এই জিনিসটা অবশ্যই প্রয়োজন হবে। আপনি দেখেন ব্যাক এবং কি ফ্রন্ট 360 ডিগ্রি আপনি লাইট পেয়ে যাচ্ছেন।
দুইটাই লাইট আছে। ওকে,
তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে এবার দেখেন এখানে এই যে ব্যাক ব্রাইট, এখানে শুধু আপনার নিচের লাইটটা জ্বলতেছে, নিচেরটা।
হ্যাঁ, এটা হচ্ছে টর্চ, নিচেরটা টর্চ লাইট, উপরেটা হচ্ছে ফ্ল্যাশ লাইট।
এখন উপরেরটা এই যে দেখেন উপরেরটা আপনার, এটা কিন্তু আপনার 5 মিটার্স বলা হয় দূরত্ব।
ভাই তাকানো যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে উপরেরটা, তারপর নিচেরটা দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা যে আবার দিতেছি, এটা হলো আপনার ব্যাক ব্রাইট, দেখছেন?
নিচেরটা হচ্ছে টর্চ লাইট। এটা কয়েকদিন পরে সবাই গ্রামে যাবে, আমার মনে হয় প্রয়োজন হবে, খুব প্রয়োজন হবে।
মানে এইটা অবশ্যই প্রয়োজন হবে। এবং কি আপনি চাইলে এই ফিচারটাও আপনি ওই টাইমে গ্রামে আপনি ফিলটা নিতে পারবেন যে সামনে এবং কি পিছনে, ঠিক আছে?
দুই পাশে লাইট, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই ডিভাইসটা অলওয়েজ অন ডিসপ্লে দিতেছে, আপনি বুঝতে পারতেছেন ভাই, মাত্র 50i আপনার 13,999 টাকা ডিভাইসে আপনার অলওয়েজ অন ডিসপ্লে। আপনার মনে করেন এটাতে সনি আইএমএক্স এর লেন্স, 6 জিবি র্যাম, 18 ওয়াটের ফাস্ট চার্জার, 5000 এমএএইচ এর ব্যাটারি, আপনার পাঞ্চ হোল ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট, মানে কি নাই এই ডিভাইসটাতে।
হুম হুম।
আর এই ডিভাইসটা যারা আমাদের সহজ কিস্তির মাধ্যমে নিতে চায় তারা মাত্র আপনার জাস্ট একটা ডকুমেন্টস দিয়ে নিতে পারবে, ভোটার আইডি কার্ড দিয়ে সর্বস্তরের লোকজন আমাদের এখান থেকে কিস্তি সহজ কিস্তি প্রোভাইড করতে হচ্ছে আমরা।
কয়টা ভেরিয়েন্ট হয়? একটাই ভেরিয়েন্ট,
এটা ভ্যারিয়েন্ট একটা 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা দাম,
আর এটা তো কিন্তু আপ টু 5,000 টাকা আপনার ক্যাশব্যাক আছে।
আপ টু 5,000 টাকা। হ্যাঁ, ওকে।
হয় 5,000 টাকা ক্যাশব্যাকের যে কোনো একটা অ্যামাউন্ট পাবেন, অথবা আপনার ফোনের সাথে ফোন জিতে যাওয়ার সুবিধা, কিংবা আপনার এটার সাথে আমাদের কিন্তু কক্সবাজার কাপল ট্যুর।
হুম হুম
আর যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকার কাস্টমার, যারা আমাদের ফোনটা পারচেস করবে তাদের জন্য রয়েছে দেখেন এটার সাথেও কিন্তু আমি আলট্রা প্রো পার্ট দিয়ে দিচ্ছি।
হুম হুম
এবং কি আপনি এটা না নিয়ে যদি জেবিএল এর স্পিকারটা নিতে চান এটাও নিতে পারবেন, কিংবা লেনোভো নিকব্যান্ড আছে আপনি এটাও নিতে পারবেন। ওয়ালেট নিশ্চিত থাকতেছে, চার্জার এক্সট্রা নিশ্চিত থাকতেছে, মামপট নিশ্চিত থাকতেছে। এটার সাথে আপনার এই যে ব্যাগ আছে, ওটিজি পপ সকেট, এই যে টাচ প্যান, সব কিছু মিলে এটার সাথে 6টা কি 7টা গিফট আইটেম আমি এই জাস্ট 14,000 টাকা ডিভাইসটার সাথে একেবারে শিওর শট দিয়ে দিয়েছি। আর যারা কিস্তিতে আমাদের থেকে নিবে তাদের জন্য কিছু না কিছু সিক্রেট গিফট অফার থাকবে অবশ্যই।
ওকে, মানে কিছু নিলে একদম ব্ল্যাঙ্ক যাবেন না, কিছু না কিছু থাকবে,
একেবারে কিছু আপনার যে পাবেন না বিষয়টা এমন না, অবশ্যই আমরা কিছু না কিছু আমাদের কিস্তির কাস্টমারকে দিয়ে দিচ্ছি।
কিছু না কিছু গিফট থাকবে। এটার মধ্যে কয়টা কালার হয় ভাই?
এইটার ভিতরে আপনার তিনটা কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ঠিক এইটার যে আরেকটা কালার আপনার গ্রে কালারটা, এই যে এইটার মতনই হবে দেখতে।
ওকে
এটা তো যদিও হট 50, কিন্তু কালারটা এটার মতনই সিমিলার দেখতে।
ওকে,
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাই, এই লুকিং এর ফোন আপনি মনে করেন হয়তোবা ডিজাইনের ফোনটা দেখছেন, কিন্তু এই লুকিংটা দেখেন না, কারণ এই ডিভাইসটা বাংলাদেশে সবসময় কালারটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, বাট এখন আমাদের বর্তমান আমাদের এই যে আউটলেট আপনার এই কালারটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু Smart 9, আর এইটা আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, 3 GB 64 GB, 4 GB 64 GB, 4 GB 128 GB.
Smart 9, হ্যাঁ,
3 64-র price হলো আপনার মাত্র 9,999 টাকা, 4 64-র প্রাইস ছিল 10,800 টাকা, বর্তমানে 500 টাকা আপনার ডিসকাউন্টে এখন মাত্র 10,299 টাকা পেয়ে যাচ্ছেন। আর 4 128 প্রাইস হলো 11,999 টাকা। যারা আমাদের এই ডিভাইসটা নিতে চান, এটা কিন্তু আপনার বেস্ট একটা কনফিগার এটাতে থাকতেছে, কারণ এই ডিভাইসটাতে স্টোরেজ স্পিকার থাকতেছে, এটাতে অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন এবং কি পাঞ্চ হোল ডিসপ্লে, তাছাড়া 120 হার্জের রিফ্রেশ রেট, মানে আপনার কনফিগার কোনো অংশে ঘাটতি ইনফিনিক্স রাখে নাই।
হুম হুম, 45 ডিসপ্লে,
তাছাড়া এটাতে Helio G81 processor, side mounted fingerprint, এবং কি এই ফোনটা আপনার IP rating 5.4 use করা আছে, আপনি বৃষ্টিতে ভিজতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। 5-6 ঘন্টা আপনি ফোনটা নিয়ে ভিজতেই পারবেন, পানি ঢুকবে না।
হুম হুম,
সাথে সাথে আপনি মনে করেন মুছে ফেললেন। আপনার মনে করেন এই ডিভাইসটা আমাদের যদি কিস্তির মাধ্যমে নিতে চায়, আপনার 2,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এই জায়গা থেকে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন। আর 2500 টাকা দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন।
মানে 2500 টাকা দিলে ফোনটা নিজের হয়ে যাবে।
এবং কি আপনার যদি 4 128টা নিতে চান, সেটা মাত্র আপনার 3000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
ওকে,
আর যারা এটা আমাদের শপের পক্ষ থেকে ক্যাশ টাকায় পারচেস করবে, তাদের জন্য ভালো কিছু গিফট অফার আছে। কি কি থাকতেছে দেখেন ভাই, এটার সাথে আমি কিন্তু এই যে আপনার লেনোভো দিয়ে দিচ্ছি, লেনোভো না নিয়ে যদি আপনি জেবিএল স্পিকার নিতে চান সেটাও থাকতেছে, মামপট থাকতেছে, চার্জার স্ট্যান্ড থাকতেছে, আপনার ব্যাগ থাকতেছে, আপনার টাচ পেন আছে, হেডফোন আছে, গ্লাস প্রোটেক্টর, সব কিছু মিলে এটার সাথে 6টা কি 7টা গিফট আইটেম আমাদের Smart 9 তিনটা ভেরিয়েন্টের সাথে একেবারে নিচের গিফট অফার থাকবে। আর যারা কিস্তিতে নিবে তাদের জন্য সুবর্ণ অফার আমাদের এখান থেকে থাকবে, কিছু না কিছু আমরা সিক্রেট গিফট অফার এখান থেকে প্রোভাইড করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা বেস ভেরিয়েন্টটা হচ্ছে 9999 টাকা। তো এর আগে যে ফোনটা দেখলাম আমরা হচ্ছে এই যেটা 14,000 টাকায়, 14,000 টাকার মধ্যে আপনি ফ্ল্যাশ লাইট দেখাইছেন, টর্চ লাইট দেখাইছেন, সামনে ফ্ল্যাশ লাইট দেখাইছেন, তো এটা 9999 টাকা, এই ফিচারটা কি থাকবে না?
9,999 টাকা, 14,000 টাকা। এইটাও তো আছে, এই যে দেখেন, এটাও দেখাই দিই ভাই।
দেখেন ভাই, একটু দেখেন, যাদের বাজেট একেবারে কম, মানে 2500 টাকাতে ফোন নিয়ে যেতে পারবেন। দেখেন
এই যে দেখেন, আমি পিছনের লাইটটা আপনার অন করতেছি, এটা কি ফ্ল্যাশ লাইট সামনে, এটাকে বলা হয় 360, মানে ব্যাক ফ্রন্ট দুইটা একই সাথে।
এটা ফ্ল্যাশ লাইট, সামনে ফ্ল্যাশ লাইট, ওকে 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 ওকে, হ্যাঁ, এই টর্চ লাইট,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক লাইট, ঠিক আছে। এটা কোনটা জ্বলতেছে ভাই, পিছনেরটা না?
হ্যাঁ নিচেরটা, হ্যাঁ নিচেরটা, ওকে ওকে, দুইটা লাইট,
এই যে দেখেন এখন উপরেরটা জ্বলবে, ঠিক আছে। এই যে কোনো কিছু শুধু শুধু না, এগুলো অবশ্যই কাজ করে।
হুম হুম,
ইনফিনিক্স যা দিবে কখনো আপনার মনে করেন নর্মালি কোনো কিছু আপনার ফিচার দিবে না। আর এইটাতে ওই যে অলওয়েজ অন ডিসপ্লে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই, অলওয়েজ অন ডিসপ্লে, বুঝতে পারতেছেন?
আচ্ছা, এই দেখেন এই বাজেটের মধ্যে ভাই অলওয়েজ অন ডিসপ্লে কি ভাই সব ভেরিয়েন্টে থাকবে নাকি?
সব ভেরিয়েন্টে থাকবে, 3 64, 4 64, 4 জিবি, 128 জিবি, আপনি যেটাই নেন না কেন আপনার ওইটাতে আমাদের অলওয়েজ অন ডিসপ্লে থাকতেছে।
আচ্ছা ভিউয়ার্স, একটু ভালো করে একটু ভেবে দেখেন, আপনি একটা ফোন কিনবেন, আপনার একটা অফিসিয়াল ফোন লাগবে, আপনার কাছে টাকা নাই, আপনি জাস্ট 9,999 টাকা ক্যাশ টাকায়, আর ক্যাশ টাকা না থাকলে আপনি কিন্তু মাত্র 2,500 টাকায় এই ফোনটা নিতে পারবেন। কি আছে ফোনটার মধ্যে? ডুয়েল স্টোরি স্পিকার রয়েছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, পাঞ্চহোল ডিসপ্লে রয়েছে, 120 হার্জের রিফ্রেশ রেট কিন্তু এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং দেখেন ফ্ল্যাশ লাইট, টর্চ লাইট, সামনে ফ্ল্যাশ লাইট, কি নাই এই ফোনটার মধ্যে।
আরেকটা জিনিস কিন্তু বলা হয়নি ভাই, শুধুমাত্র 3 জিবি 64 জিবি ভেরিয়েন্টটা যদি পারচেস করে, এইটা তো আপ টু 5,000 টাকা ক্যাশব্যাক থাকবে, এটা কিন্তু বলি নাই।
ওকে, চমৎকার।
আপ টু 5,000 টাকা ক্যাশব্যাক অথবা 10,000 টাকার ফোনটা যদি কিনে আপনি একটা আমার hot 50 pro plus পেয়ে যান, মানে এটা হচ্ছে ভাগ্যের বিষয়, এটা অসম্ভব কিছু নয়।
দেখেন ক্যামেরাটাও ভালো ভাই, ক্যামেরাটাও কিন্তু ভালো আসলে।
ক্যামেরাটা সুন্দর, হ্যাঁ এইটার ক্যামেরাটা জোস ভাই, সব কিছু মিলে গিফট যা যা দেখাইছি সব কিছু একেবারে শিওর শট থাকবে, ঠিক আছে?
ওকে, আর গিফট তো বললেনই ভাই কি কি থাকবে। ওকে, চমৎকার। আমরা কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আর ভিউয়ার্স, এই ভিডিও যারা একটু দেরি করে দেখবেন, অনেকে কিন্তু হয়তো বা দেখা গেছে কিছুদিন পরে নতুন প্রোডাক্ট লঞ্চ হতে পারে, তারা কিন্তু এই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন। কারণ ভিডিও হয়তো বা আগে আপলোড হয়ে গেছে, কিন্তু লঞ্চিং প্রোডাক্ট যখন হবে যে কোনো প্রোডাক্টের জন্য আপডেট প্রাইস আপনারা কিন্তু জানতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখান থেকে জানতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যেহেতু কিস্তির অফার রয়েছে, তারপর হচ্ছে কুরিয়ারে নিলে অফার রয়েছে, সব ধরনের অফার রয়েছে, তো হচ্ছে যারা সরাসরি আসবে তারা তো ভাই ডকুমেন্ট নিয়ে এখানে আসতে হবে কিস্তি নিতে হলে, কোথায় আসবে একটু লোকেশনটা বলে দিন।
জি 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 অবশ্যই। আমাদের লোকেশনটা হলো হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটা। আর আমাদের শোরুম নাম্বার হলো 6। আর বরাবরের মতো তো আমি তো থাকতেছি, আমাদের সাথে আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই আপনি আমাদেরকে পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।